নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজ মায়ের বাড়ি যাব। এটা ভোর সকালের ভিডিও। আর এই ভিডিওটা, আকাশটা দেখুন কত সুন্দর লাগছে না, শরতের মেঘের মতো। 9টার সময় তোলা, কারণ এদিকে পড়াচ্ছিলাম, মায়ের বাড়ি যাব তো, সেই জন্য সকাল সকাল পড়িয়ে পড়ানোটা কমপ্লিট করব। কমপ্লিট করার পর এরপর বেরোবো, বেরিয়ে মায়ের বাড়ি যাব। আজ দুটো কারণ আছে, একটু ডাক্তার দেখানো হবে, আর মায়ের বাড়ি থেকে একটু ঘুরেও আসা হবে। মায়েদের তো বাড়ি হচ্ছে, ওখান থেকে ঘুরেও আসা হবে, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে রাস্তার দিকে এগোলাম। আর আকাশটা দেখুন যা লাগছে, পেঁজা তুলোর মতো শরৎ শরতের ভাব। এই দেখুন না, ডাক্তারখানায় এসেছি, আপাতত 5-7 জনের ভিড়ের মতো রয়েছি। আর এই যে আমার বোন বসে আছে, আর আমি তো সবার লাস্টে এসেছি, কারণ একটু দেরি হয়ে গেছে। আর এটা হচ্ছে ডাক্তারখানা থেকে বেরিয়ে আসার পর আমার বোন বলল, চল ওখানে হাটে কয়েকটা জামা কাপড় কিনি, কারণ পুজো তো সামনেই আছে, তুই কবে আসবি না আসবি, মানে আমার কথা বলছে, সেই জন্য আগে থেকে কিনে নিই। কিনেছি বলতে ওই টুকিটাকি কিছু একটা কিনেছি। আর ডাক্তার মানে ওই ডাক্তারখানা থেকে বেরোনোর পর কারো মন খুব একটা ভালো থাকে না, কারণ আমাকে যে কথাগুলো বলেছে হয়তো আমারও মন ভালো নেই। আর এটা বাড়ি আসার পর মাকে বললাম, মা খেতে দাও, কারণ 3টে বাজে তখন আমরা এসেছি। এটা আমার মাসির ছেলে, সে আজ এসেছে আমাদের বাড়ি, ঠিক আছে, ও আজ আমাদের বাড়ি এসেছে। মাকে বললাম খেতে দাও। আর আমাদের মায়েদের আজকে রান্না পুজো, সেই জন্য গ্যাসেই রান্না হয়েছে। রান্না পুজোতে যেমন হয় যে সজনা শাক ভাজা আর চালতার ডাল, সেই সবই হয়েছে। আর এটা আমার মায়ের বাড়ি, যাকে বলা হয় ঘর হচ্ছে, বাড়ি হচ্ছে, দোতলা হচ্ছে, তারপরে একবারে ফিনিশ করবে। আর এই ভিডিওটা বিকেলের ভিডিও, বিকেলে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। সবাই মিলে মানে যত পাড়ার বোন দল, কাকিমা, জেঠিমা যাই যা থাকে, আমরা সবাই মিলে ঘুরতে যাই। আর মাঠে রোয়া হচ্ছে সেই সময়, বন্যা বলতে প্রায় জলটা পুরো রাস্তার লেভেলেই হয়ে গিয়েছিলো। তারপর মানে জলটা কমতে এই যে দেখুন রোয়া হয়ে গেছে, আর কাদর কাদর রোয়া চলছে। আর আগলে আমার বোন আর একটা পাড়ার মানে কাকিমার মেয়ে একটা, তারপরে আরও আছে। আর এই যে আমি আছি, যাকে একবারে ভূতনির মতো লাগছে। চলুন, তারপরে তো সন্ধেবেলা বোনের আবার টিউশন পড়ানো আছে। আমাদের রাস্তাটা হাঁটতে খুব ভালো লাগে, কারণ সামনে রোড আছে, মানে রোড থেকে আমাদের রাস্তাটা মানে এই যে দেখুন এরকম রাস্তাটা পাবে, চারদিকে দুদিকে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা, এরকম মাঠে মাঠে রাস্তা। আর এটা রোড, রোড মানে তার সামনে গিয়ে নিয়ে যেয়ে নিয়ে দেখাবো আর কি। আর এটা হচ্ছে কি খাল, খাল বলতে কপাটের পোল কিছুটা হয়। এটা একটা বড় ছিল, তারপর মাটি ফেলার পর এটা ছোট করে দিয়েছে, কারণ এটা বিরাট বড় একটা ছিল। ওই জলে, চাষের জলে জল যাওয়ার জন্য আর কি কপাট সিস্টেম করা আছে, আগে ছিল না, এই রিসেন্টলি বোধহয় 1-2 বছর হয়েছে। আর এই যে আমাদের রোডটা, এটা বড় রোড, হাই রোড নয়, তবে হাই রোড কি হাই রোডে সংযোগ করে।
এই পাশটা গেলে ঘাটাল যাওয়া যায়, ঘাটাল চন্দ্রকোনা ওই দিক ক্ষীরপাই ওইদিকে। আর এই দিকটা গেলে পাঁশকুড়া, তমলুক, হলদিয়া, হাওড়া যাবতীয় যা কিছু হাই রোডে এটা যুক্ত হয়। এটাই আমাদের রাস্তা। এই যে দেখুন না, এগুলো সব হাওড়া থেকে বাসগুলো আসে, হাওড়া কলকাতা থেকে। আর এই পাশে আমাদের রাস্তা, যেটা আমার মায়ের বাড়ি যাওয়া যায়, এটা আমাদের রাস্তা। আমার মায়ের বাড়ি। এই যে আমার বোনকে দেখুন, কানে ফোন নিয়ে ফোন করছে। আর এদেরকে দেখুন, যে যার পজিশান অনুযায়ী সে তার দাঁড়িয়ে গেছে। আর হাঁটতে এসে মানে ঘুরতে এসে মনটাও ফ্রি হয়, এইটুকুই আর কি। আর সন্ধেবেলা সবাই এসে আবার পড়তে লেগে গেছে, পড়াশুনো চলছে, কারণ এটা আমার বোনের স্টুডেন্ট, আমার বোনের স্টুডেন্ট, তারা পড়ছে। মানে যারা ঘুরতে গেছিলো ওরাই কিছুজন আছে। বাইরে বাবা আর মেসো বসে আছে, এরা আপাতত পড়ছে। আর আমি এদেরকে ভিডিও করছি, ওই জন্য আরও বেশি হাসাহাসি করছে। আর এই যে দেখছেন, এটা আমার ভাইপো, আমার বড়দার ছেলে, গাড়ি নিয়ে এসেছে, পিসির সাথে খেলবে। ওকে গৌড়া নিয়ে যাইনি, মানে ওই ডাক্তারখানা নিয়ে যাইনি, কি কান্না। তাই নিয়ে ভোলানোর জন্য আবার কেক চকলেটও আনতে হলো। চলুন আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।